কিভাবে ঘরে বসেই chicken sorma তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য চিকেনগুলোকে আমি আগে থেকে ম্যারিনেট করে নিয়েছি। এরপর একটি তাওয়ার মধ্যে চিকেনগুলোকে ভেজে নিয়ে এখন চিকেনগুলোকে আমি আস্তে আস্তে করে ছিঁড়ে নিচ্ছি। এরপর একটি তাওয়ায় পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, গাজর ভেজে নিয়েছি, সাথে চিকেনগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিব। এটা হচ্ছে চিকেনের পুরটা। আর এখানে আমি আটা করেছি, চিনি, দুধ, চিনি আর ইস্ট দিয়েছি। গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে রেখেছিলাম, সাথে একটু তেল ব্রাশ করে রেখেছি। এখন আমি ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। আমার এখানে চারটা রুটি হয়েছে। রুটিগুলোকে আমি ভালো করে বেলে নিয়ে এরপর সেঁকে নিচ্ছি। এপিট ওপিট করে সুন্দর করে আমি রুটিগুলো ভেজে নিব। তো আমার রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি মেয়োনিজ তৈরি করে রেখেছিলাম, মেয়োনিজ দিয়ে দিলাম রুটির উপরে। মেয়োনিজটা একটু বেশি দিলে চিকেন শর্মাটা একটু খেতে ভালো লাগে। এরপর চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, সাথে শসা কুচি দিয়ে দিলাম। তো আমার এই শর্মাটা কিন্তু খুবই সুন্দর, খুব মজা লাগিয়েছিল খেতে। আপনারাও কিন্তু এভাবে ঘরে ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।